Paramer Diary YouTube চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের গল্প শিকারী কুকুর। এক রাখালের এক শিকারী কুকুর ছিল। একদিন রাখাল কুকুরটাকে সঙ্গে নিয়ে বাইরে বেরিয়েছিল। হঠাৎ শিকারী কুকুরটা একটা খরগোশকে পাশের একটা ঝোপের মধ্যে দেখতে পেল, আর দেখা মাত্রই শিকারী কুকুরটা তাকে তাড়া করলো এবং খরগোশও কুকুরকে দেখতে পেয়েই দিল ছুট। কুকুরও ছুটছে, খরগোশও ছুটছে, খরগোশও ছুটছে, কুকুরও ছুটছে। কিন্তু ছুটলে হবে কি, খরগোশ চোখের নিমেষে কোথায় যেন মিলিয়ে গেল। রাখালটি দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ সব দেখছিল। কুকুরটা খরগোশটাকে ধরতে পারল না দেখে সে তাকে ব্যঙ্গ করে বলল, খুব বাহাদুর, অমনি একটা ক্ষুদ্রজীব খরগোশ, তার সঙ্গেও ছুটে এঁটে উঠতে পারলে না তুমি? কুকুরটি এই ঠাট্টা হজম করে হেসে উত্তর দিল, ভায়া বুঝলে না তো, খরগোশটা ছুটছিল প্রাণের দায়ে, আর আমি ছুটেছিলাম শিকার করতে। তাই এই দুই রকম ছোটায় বড় তফাৎ। আজকের উপদেশ হলো, শিকারের প্রয়োজনের থেকে প্রাণ রক্ষার প্রয়োজন অনেক বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল দেখা হবে নতুন আরেকটা গল্প নিয়ে। ততক্ষণের জন্য টাটা।